আসসালামু আলাইকুম এভরিওয়ান। যখনকার সময় ঘরে ঘরে ফ্রিজ ছিল না, তখন কিন্তু নানি দাদিরা যেভাবে গরুর মাংস বা গরুর বট রান্না করত, সেগুলা কিন্তু আমরা এখনও মিস করি। যারা খেয়েছেন তারা অবশ্যই আমার মতো মিস করেন। তো আজকে আমি গরুর বটটা ঠিক নানি দাদিদের প্রসেসেই প্রেশার কুকার ও ফ্রিজবিহীন সেই লাইফটা মনে করে রান্নাটা করে দেখাবো। তো তার জন্য আমি এখানে ১ কেজি পরিমাণ গরুর বট বাজার থেকে কিনে এনেছি, আর এটা বাজারে পরিষ্কার করায় পাওয়া গিয়েছে। এখন কিছুটা লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে আর তার সঙ্গে কিছুটা পানি দিয়ে জাল করে নেব প্রায় ১-১.৫ ঘন্টার মতো। আর এই সময় কিন্তু লো এবং মিডিয়ামের মাঝামাঝি চুলার আঁচটা রেখে জাল করে নেব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ৯০ দশকের দিকে কিন্তু এভাবে জাল করে প্রায় ১ সপ্তাহ রেখে দেওয়া হতো, আর ১ সপ্তাহ পরে এটা রান্না করা হতো। তো আমি আজকে একটু বেশি সময় ধরে এটা জাল করে নিব। এদিকে মশলাটা রেডি করে নিব। এখানে মশলাটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। কিছু সময়ে শুকনো মরিচটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা ব্লেন্ড করে নিচ্ছি। কিছুটা পানিও দিয়ে দিয়েছি। আর এটা কিছুটা ব্লেন্ড হয়ে গেলে এই পর্যায়ে আদা, রসুন, পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, এটাও এর ভেতর দিয়ে দিব। আর কিছুটা পানিও অ্যাড করে দিব। একই সঙ্গে সবগুলো মশলাই ব্লেন্ড করে নিচ্ছি। আমি কিন্তু এখানে এই একটা স্টেপই মিস করেছি, যেটা হচ্ছে শিলপাটায় বেটে এটা তৈরি করে নিই, ব্লেন্ড করে নিচ্ছি, যেহেতু আমার সময় কম ছিল তাই। এখন দেখুন আমার বটটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কেটে দেখাবো যে এটা কতটা সিদ্ধ হয়েছে। আর কাটাটা কিন্তু গোল গোল করে ছোট সাইজ করে এভাবে কাটতে হবে, মানে চার কোনা আকৃতির করে ছোট ছোট করে কাটতে হবে। আর দেখেই বুঝতে পারছেন যে কতটা সহজে কেটে যাচ্ছে, মানে এটা 80% সিদ্ধ হয়ে গিয়েছে। তবে সবগুলো বটি এভাবে কেটে নিচ্ছি, আর সেমভাবে কিছু আলুও কেটে দিচ্ছি। এখানে আলুটা মিক্সড করে দিলে খেতে ভালো লাগে। এখন চলে যাচ্ছি চুলায়। তো আমি একটা কড়াইয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি, আর যে মশলাটা ব্লেন্ড করে রেখেছি মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। আর এটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা একটু ঝরঝরে ভাব হয়ে যাচ্ছে। আর দেখে বোঝা যাবে যে তেলটাও ছেড়ে দিয়েছে আর মশলাটাও কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। তো এই পর্যায়ে আমি হলুদ, মরিচ আর কিছু দারুচিনি দিয়ে গরুর বটগুলো ছেড়ে দিচ্ছি। আর ভালো করে মিশিয়ে নিয়ে ব্লেন্ডারটা ধুয়ে কিছুটা পানি দিয়ে এখন কষিয়ে নিব। তো কষানোর পর পানিটা যখন শুকিয়ে যাবে এই পর্যায়ে আর একটু বেশি করে পানি দিয়ে ঢাকনা দিয়ে এখন ঢেকে হাই হিটে জাল করে নিচ্ছি।
রান্নাটা সম্পূর্ণভাবে কমপ্লিট হতে আমার ২৫ মিনিটের মতো সময় লেগেছে। আর যখন এরকম হয়ে গিয়েছে তখন আমি এখানে এলাচ আর কিছুটা জিরা হালকা করে ভেজে নিয়ে সেটা গুঁড়া করে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আরও ৫ মিনিটের মতো হালকা লো ফ্লেমে একটু সিদ্ধ করে নিচ্ছি, যাতে করে এলাচ এবং লবঙ্গর এই ঘ্রাণটা পুরোপুরিভাবে মিশে যায়। তো এই পর্যায়ে আর ৫ মিনিট জাল করে নিয়েই আমি নামিয়ে নিচ্ছি। আর এটা ভাতের সঙ্গে এবং রুটির সঙ্গে একদম জমে যায়, বিশেষ করে সামনে শীতের সময়। এই সময়টাতে গরুর বট খেতে এবং গরম গরম রুটি, চালের রুটি যদি হয় তাহলে আর তো কথাই নেই, একদম জমে যায়। এখানে একটু সলভ করে দেখিয়ে দিচ্ছি চালের রুটি আর তার সঙ্গে গরুর বট জাস্ট অসাধারণ হয়েছে। তো কেমন লেগেছে আমার এই নানি দাদিদের সময়ের প্রসেসে রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।